প্রিয় দর্শক, একদন্ত গরুর হাটে দেশাল ষাঁড় বা আপনাদের দেখাচ্ছি, এই গরুগুলো আপনারা একদন্ত গরুর হাট থেকে নিতে পারেন। ভাই, এই গরুর দাম কত চাচ্ছেন? এই গরুটা সাদাটা
এটা পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার না? আর ওই পাশেটা একই দাম।
ওটা একই দাম।
আর প্রিয় দর্শক, এই যে যে গরুটি আপনাদের দেখাচ্ছি, এই দুইটি গরু উনি কিন্তু দাম চাইলেন পঁচানব্বই হাজার এবং এটি ওনার চাওয়া দাম। দাম দর করে তারপরে ওনার কাছ থেকে নিতে হবে। গরুর ব্যবসায়ীকে দেখে দেয় যে উনি বলছেন যে তার এই গরুর দাম চাওয়া দামটা হলো পঁচানব্বই হাজার টাকা। ওনার সঙ্গে যোগাযোগ আপনারা করতে পারেন। দেখুন, এই যে আপনার মোবাইল নাম্বারটা একটু দেবেন, বলেন তো একটু মোবাইল নাম্বারটা।
Zero one six zero nine
Zero one six zero nine
আটত্রিশ অষ্টআশি সাতাশ।
আটত্রিশ অষ্টআশি সাতাশ। এ ধরনের গরু যদি খামারের কাছে আপনাদের দিতে পারবেন না?
হুম।
প্রিয় দর্শক, আপনারা যারা খামার করতে চান বা আপনার গরু সংগ্রহ করতে চান, এই যে মোবাইল নাম্বারটা দিলাম এবং কোয়ালিটি দেখালাম যে উনি এই কোয়ালিটির গরুর ব্যবসা করে। এক এক গরু ব্যবসায়ী কিন্তু এক এক কোয়ালিটির গরুর ব্যবসা করে, এবং যে কোয়ালিটির গরু ক্রয় করবেন সেই কোয়ালিটির গরু ব্যবসা করে যারা, তাদের কাছ থেকে কিন্তু নিতে হয়। যার কারণে মোবাইল নাম্বারটাও দিয়ে দিলাম এবং গরুর স্যাম্পলও দেখা দিলাম। ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। হ্যাঁ।